Good evening students, কেমন আছো তোমরা প্রত্যেকেই? রেইনবো স্টাডি সেন্টারের পক্ষ থেকে প্রত্যেককেই স্বাগত আজকের আরও একটি নতুন ক্লাসে। গতকালের ক্লাসে কিন্তু আমি তোমাদেরকে হিট চ্যাপ্টার যেটা করিয়েছিলাম তার উপরে বেস করে ম্যাথ করিয়েছি। আশা করি তোমাদের কোনো জায়গা বুঝতে অসুবিধা নেই, আর থাকলে অবশ্যই আমাকে জানাবে। আজকে আমরা আরেকটি অধ্যায় প্রবেশ করতে চলেছি রিভিশন ক্লাসের মধ্যে, সেটি অন্যতম একটি ক্লাস হতে চলেছে। আশা রাখবো প্রত্যেকেরই তোমাদের খুব ভালো লাগবে ক্লাসটি। এবার তোমরা মনোযোগ সহকারে লক্ষ্য করো। আজকে আমরা শুরু করতে চলেছি কার্যক্ষমতা শক্তি। দেখো, কার্য কি বা কার্য বলতে কি বোঝায়? এই যে কার্য কথাটা, দেখো কার্য বলতে কি মানে কাজ, তাই তো? সেটাকে আমরা কিভাবে প্রকাশ করব? দেখো, কোনো বস্তু, যেমন ধরো একটা বস্তু আমরা এখানে অঙ্কন করলাম, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল প্রয়োগের ফলে যদি প্রযুক্ত বলের প্রয়োগবিন্দুর অভিমুখের সঙ্গে বস্তুর সরণ ঘটে, তখন কার্য করা হচ্ছে বলে মনে হয় বা কার্য সম্পাদন হয়। তাহলে কার্য কি আমরা বুঝলাম? কোনো একটা বস্তু থাকবে, তার উপরে বলটাকে প্রযুক্ত করতে হবে এবং এই বলের প্রয়োগবিন্দুর সরণ যখন ঘটবে তখন কিন্তু আমরা ধরে নেব যে বস্তুটি কার্য সম্পন্ন করছে। এবার এই যে কার্য, কার্য মূলত কার্যের পরিমাপ কি করে করা হয়? বস্তুর উপর প্রযুক্ত বল এবং ওই বলের অভিমুখের প্রয়োগবিন্দুর সরণের যে গুণফল, তার দ্বারাই কিন্তু কার্যের পরিমাপ করা হয়, পরিমাপ করা হয়। তাহলে মূলত পরিমাপ, কার্যের পরিমাপ বলতে কি বুঝলাম আমরা? যে বস্তুর উপর প্রযুক্ত বল, ধরো পি বল, এবং বলের অভিমুখে বলের প্রয়োগ বিন্দুর সরণ যদি এস হয়, তাহলে কৃতকার্য অর্থাৎ ওয়ার্ক কত দাঁড়াবে? প্রযুক্ত বল পি ইন্টু বলের প্রয়োগ বিন্দুর সরণ এস এর গুণফলের সমান। তাহলে কৃতকার্য সম্পন্ন হচ্ছে। তাহলে কৃতকার্যের পরিমাপ কত হচ্ছে? বলের ওপর মানে বস্তুর ওপর বল এবং তার প্রয়োগবিন্দু সরণের গুণফলের সমান। তার দ্বারাই কিন্তু আমরা কৃতকার্য পরিমাপ করতে পারি। বেশ, বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাদেরকে। দেখো, এরপর আমাদেরকে জানতে হবে এই কার্যের পরিমাপের পর এই যে কার্য কি রাশি। দেখো, বল আর সরণ উভয় যেহেতু ভেক্টর রাশি, তাই কিন্তু তাদের গুণফল কিন্তু তাদের যে গুণফল এটা কিন্তু গুণফল আকারে প্রকাশ করছি। সুতরাং বল আর সরণ দুটো ভেক্টর রাশি হলেও তাদের গুণফল অর্থাৎ কৃতকার্য কিন্তু একটা স্কেলার রাশি। বল আর সরণ দুটোই আমরা কি জানলাম? ভেক্টর।
ভেক্টর, তাই তো? কিন্তু তাদের গুণফল, গুণফল আকারেই তো আমরা কার্যকে পেতে পারি, সেটা কি? স্কেলার রাশি, স্কেলার রাশি। বেশ, আমরা এটুকু বুঝলাম। এরপর আমাদেরকে জানতে হবে কার্যের মাত্রা। আচ্ছা, এরপর তোমাদেরকে আমি দেখাবো এই কার্যের মাত্রা। তাহলে কার্য বলতে আমরা মূলত কি বুঝলাম? বলের মাত্রা ইন্টু সরণের মাত্রা। তাহলে বলের মাত্রা কত? M L T minus two. বেশ, আর এর সাথে সরণ অর্থাৎ এল গুণ হচ্ছে, তাহলে আমরা কি পাচ্ছি? কার্যের মাত্রা A M L square T minus two. আচ্ছা, তোমাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে কার্য কি সবসময় সম্পন্ন হয়? না, একদমই সেরকম কোনো বাধ্যবাধকতা নেই। যদি কার্য সম্পন্ন করার ক্রাইটেরিয়াগুলি ফুলফিল না হয় তাহলে কিন্তু সর্বক্ষেত্রে প্রযুক্ত বল প্রয়োগ করলেও কার্য সম্পন্ন হয় না। যেমন ধরো সেই ক্রাইটেরিয়াগুলো কি, যেমন তার মধ্যে সবার প্রথম যদি বল প্রয়োগে বস্তুর সরণ না ঘটে তাহলে কিন্তু কার্য সম্পন্ন হয় না। তাহলে আমরা কি জানলাম? সরণ হওয়াটা বাধ্যতামূলক, সরণ না ঘটলে সরণ না ঘটলে বস্তুর কার্য সম্পন্ন হয় না। আরেকটা কি বলতো? আরেকটা হচ্ছে এই যে বস্তুর সরণ আর বলের প্রয়োগ বিন্দুর সরণ যদি একই অভিমুখে না থেকে লম্বভাবে থাকে তাহলেও কিন্তু কার্য সম্পন্ন হয় না। তাহলে লম্বভাবে থাকলেও ভাবে থাকলেও কার্য সম্পন্ন হয় না। তাহলে কখন মানে বল প্রযুক্ত করলেই যে কার্য সম্পন্ন হবে এরকম কিন্তু কোনো চিন্তাভাবনা রাখা যাবে না। যদি ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে কেবলমাত্র তখনই বল প্রয়োগে কিন্তু কার্য সম্পন্ন করা হবে কোনো বস্তুর উপর। বেশ, এতটুকু তো আমরা বুঝলাম। এরপর আমাদেরকে জানতে হবে একটা বিষয়, সেটা কি বলতো? বলের দ্বারা কার্য। সেটা কি? কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলেই তো বলের প্রয়োগ বিন্দুর অভিমুখ সরে যায়, তাই প্রযুক্ত বল কার্য হয়েছে বলে মনে হচ্ছে। কেন? ধরো এই যে বস্তুটা, এই বস্তুটাকে যদি আমরা কোনো ফোর্স অর্থাৎ বল না দিই তাহলে বস্তুটার সরণ অর্থাৎ প্রয়োগ বিন্দুর যে সরে যাওয়া বা যেই যে ফোর্সটা দেওয়া হচ্ছে তার ফলে যে সরণটা ঘটছে সেটা যদি আমরা না বুঝতে পারি বা না দেখাতে পারি বা না করতে পারি তাহলে বস্তুটি তো কার্য সম্পন্নই করতে পারছে না। সুতরাং বল দ্বারা কার্য বলতে বোঝায় যে বস্তুটার উপর বল প্রয়োগের ফলে বস্তুটা কতটা সরণ ঘটছে তার দ্বারাই কিন্তু আমরা কার্য পরিমাপ করতে পারি বা বলতে পারি বলের দ্বারা কার্য সম্পন্ন হয়েছে। বেশ, এরপর আরেকটা জিনিস তোমাদেরকে বোঝাবো, বলের বিরুদ্ধে কার্য। এটা আবার কি? ধরো কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলাম এবং বলের প্রয়োগ বিন্দুর সরণ বলের অভিমুখে অর্থাৎ বিপরীত দিকে সরে যাচ্ছে, তখন কিন্তু প্রযুক্ত বল বিরুদ্ধ কাজ করা সম্পন্ন হচ্ছে। কীরকম ব্যাপারটা? সেটা এরকম দাঁড়ায়, ধরো এই যে বস্তুটার উপর আমরা সরাসরি বল প্রয়োগ করছি, তাহলে কি হবে? বস্তুটা তো তার অভিমুখ বরাবর সরে যাচ্ছে ফোর্সের দরুন, তাহলে এটা বলের দ্বারা কার্য হচ্ছে। কিন্তু যদি আমরা ঘটনাকে একটু রিভার্স করি, ধরো বস্তুটার ওপর বল প্রয়োগ করছি এবং বস্তুটার সরণ বলের প্রয়োগ বিন্দুর ঠিক বিপরীত অভিমুখে সরে যাচ্ছে, ফলে কিন্তু বস্তুটা কিন্তু বলের বিরুদ্ধ কার্য সম্পন্ন করছে, প্রযুক্ত বলের বিরুদ্ধে। তাহলে প্রযুক্ত বলের দিকে কার্য আর প্রযুক্ত বলের বিপরীত কার্য কি অভিমুখে কাজ করছে সেটা কিন্তু তার ফোর্সের উপরে ডিপেন্ডেবল। সেটা আশা করি বুঝলে। বেশ, এতটা পোর্শন তোমাদের নিশ্চয়ই ক্লিয়ার আউট হয়েছে। বেশ, এরপর আমরা আলোচনা করব কার্যহীন বল। দেখো, আচ্ছা এই যে কার্যহীন বল, এটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং একটা জায়গা। দেখো আমি এখানে বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে কার্যহীন বল বলতে কি বোঝায়। যে বলের দরুন কোনো বস্তুর ওপর সেই বল প্রয়োগের ফলে বস্তুর ওপর কার্য সম্পন্ন করার জন্য বস্তুর সরণই ঘটে না, তখন যে বল প্রযুক্ত হয় সেই বস্তুটির ওপর তাকে আমরা কার্যহীন বল বলি। বেশ, বুঝলে না, বুঝতে পারলাম না, মানে কিছুই বুঝলে না, কিন্তু চিত্রটা যখন প্রয়োগ করব বা উদাহরণ যখন দেবো সবটাই ক্লিয়ার হতে হবে। দেখে নাও তাহলে। দেখো, ধরো একজন, আমি উদাহরণটা দিচ্ছি, সার্কেলটা হয়তো খুব ভালো হয়নি, যাই হোক একটু ম্যানেজ করে নিও তোমরা। দেখো, এটা হচ্ছে অভিকেন্দ্র বল, অভিকেন্দ্র বল, আর এটা হচ্ছে বস্তুর সরণ। আচ্ছা, একটু আগেই তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে বলের মানে বস্তুর কার্য সম্পন্ন করার জন্য দুটো ক্রাইটেরিয়া দরকার। কি? যে বস্তুর উপরে যখন আমরা বল প্রয়োগ করব তখন বস্তুর সরণ কিন্তু হওয়া বাধ্যতামূলক, আর বস্তুর উপরে যখন আমরা বল প্রয়োগ করব তখন বলের প্রয়োগ বিন্দুর সরণ এবং সেই বস্তুর সরণ কিন্তু পরস্পর লম্বভাবে থাকলে কোনোভাবেই কার্য সম্পন্ন হয় না। কার্যহীন বল কিন্তু তার একটা বাস্তব উদাহরণ। ধরো একজন ব্যক্তি একটা সুটকেস হাতে নিয়ে লম্বভাবে সমতল রাস্তার উপর দিয়ে হেঁটে চলছে, তখন কিন্তু সেই বল, অভিকেন্দ্র বল আর বস্তুর এই সুটকেসের দরুন যে বস্তুর যে সরণ ঘটছে সেটা কিন্তু পরস্পর লম্বভাবে থাকছে, তার দরুন কিন্তু কোনো কার্যই হচ্ছে না, কিন্তু বল প্রয়োগ করা তো হচ্ছে। সেই কারণে কার্যহীন বলে মূলত বলা হয় যে যে বল প্রয়োগের দরুন বস্তুর সরণ ঘটে না, অর্থাৎ লম্বভাবে কাজ করে, তাকে মূলত আমরা কার্যহীন বল বলি।
কার্যহীন বল বলি। অর্থাৎ বল তো প্রয়োগ করতেই হচ্ছে, কিন্তু কোনো কার্যই সম্পন্ন হচ্ছে না, কারণ সেই কার্য মানে সেই কার্য সম্পন্ন করার জন্য বল আর বস্তুর সরণ কিন্তু পরস্পর লম্বভাবে থাকছে। যখনই এই লম্বভাবে থাকবে তখনই কিন্তু কোনো কার্য সম্পন্ন হওয়া পসিবলই না। সেই কারণে যে বল সৃষ্টি হয় বা যে বলের দরুন এই সম্পন্নটা হচ্ছে তাকে মূলত আমরা কার্যহীন বল বলবো। বেশ, এবার নিশ্চয়ই ক্লিয়ার আউট করতে পারলাম বা জিনিসটা তোমাদেরকে বোঝাতে পারলাম। এরপর আমরা চলে যাব কার্যের একক। চলো দেখে নাও তাহলে কার্যের একক কি। আচ্ছা, কার্যহীন বল নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, তাই তো? আচ্ছা, এরপর আমরা কার্যের একক সম্পর্কে জানবো। যেমন সবার প্রথমে এর এসআই একক। এসআই একক কার্যের এসআই একক হচ্ছে জুল, নিশ্চয়ই তোমরা প্রত্যেকেই জানো। আর সিজিএস একক হচ্ছে আর্গ। দেখো, এরপর এখানে কিন্তু ভীষণ টপিক ওয়াইজ আলোচনা রয়েছে, যেমন আর্গ আর জুলের সম্পর্ক, সেটার উপরে বেস করে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাথ আসে, তোমরা প্রত্যেকেই জানো হয়তো কম বেশি। এবার সেগুলো কিন্তু আমি পরবর্তী দিনে তোমাদেরকে ডিটেলস সহকারে করিয়ে দেবো। তাহলে আজকে কিন্তু আমরা কতটা জানলাম সেটা একবার দেখে নাও। আজকে আমরা সবার প্রথম জানলাম কার্য, অর্থাৎ কার্য কি, বস্তুর ওপরে যে বল প্রয়োগ করছি তার দরুন বলের প্রয়োগ বিন্দু যে সরণ ঘটছে তার ফলে একটা কার্য সম্পন্ন করা হচ্ছে বলে মনে করা হয়, তাই তো? এই যে কার্য সম্পন্ন করার জন্য বা কৃতকার্যের পরিমাপ আমরা কিভাবে তাহলে পরিমাপ করব, অর্থাৎ বস্তুর ওপর প্রযুক্ত বল আর তার প্রয়োগবিন্দু যে সরণ তার গুণফলকে আমরা কৃতকার্যের পরিমাপ দ্বারা প্রকাশ করতে পারি। এতটুকু জেনেছি। এরপরে আমরা আরও জেনেছি যে সবসময় কি প্রযুক্ত বল করলে মানে বল প্রযুক্ত করলে কি কার্য সম্পন্ন করা হয় না, তার জন্য কি কি ক্রাইটেরিয়া সেগুলো কিন্তু আমি অবশ্যই বুঝিয়ে দিয়েছি। এরপরে আমরা জানলাম প্রযুক্ত বলের দ্বারা কার্য আর প্রযুক্ত বলের বিরুদ্ধে কার্য কি, এবং জানলাম কার্যহীন বল কি, এবং তারপরে আরও জেনেছি আমরা যে কার্যের মাত্রা কি। এছাড়াও জানলাম কার্যের একক, কার্যের একক। এত কিছু জানার পর আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম ওভারঅল একটা জেনারেলাইজেশন ধারণা। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর পরবর্তী দিনে কিন্তু অবশ্যই চেক আউট করতে একদমই ভুলবে না। সেখানে কিন্তু আমি জুল ও আর্গের মধ্যে সম্পর্ক, এছাড়াও তুলনামূলক বিভিন্ন উদাহরণ সহযোগে এই ব্যাপারটাকে আরও ডিটেলস আলোচনা করব। তারপর আমরা ক্ষমতায় যাব। এই কার্যের উপরে যদি নিজস্ব কোনো কোশ্চেন তোমাদের থাকে অবশ্যই আমাকে জানিয়ে দিও। দেখা হচ্ছে তাহলে আগামী দিনে, বাই। তোমরা যদি চাও অবশ্যই কিন্তু বোর্ড থেকে বিষয়গুলিকে নোট ডাউন করে নিতে পারো।